আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে হচ্ছে মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর অনুশীলনী পাঁচ বান্ন পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান চ্যাপ্টারের চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটি হচ্ছে, একটি তাসবির মূল্য নয় টাকা, ছয়টি তাসবির মূল্য কত? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখানে ছিল হচ্ছে একটি, একটি হচ্ছে বানান করে আছে, তো একটা হচ্ছে কথায় আছে, এটাকে হচ্ছে অঙ্কে লিখব। তো অঙ্কে লিখেছি এক, পরে টয়সকে টি ছিল, টয়সকে টি দিয়েছি। তো লিখবো একটি তাসবির মূল্য নয় টাকা। তো এখানে লিখেছি একটি তাসবির মূল্য সমান চিহ্ন দিয়ে লিখেছি নয় টাকা। পরে ছিল ছয়টি তাসবির মূল্য কত? তো আমরা নিচে লিখেছি সুতরাং ছয়টি তাসবির মূল্য। তো একটা তাসবির মূল্য যদি নয় টাকা হয়, ছয়টা তাসবির মূল্য কিন্তু বেশি হবে। তো বেশি হলে হয় হচ্ছে গুণ। তো প্রথম হচ্ছে ব্র্যাকেট দিয়ে নিব, পরে হচ্ছে প্রথম লাইনের ডান পাশে এখানে যে নয় ছিল সেই নয়টা আগে লিখে নিব, তারপর হচ্ছে গুণ চিহ্ন দিব, তারপর হচ্ছে এখানে নিচের লাইনে যে ছয় আছে সেই ছয়টা হচ্ছে পাশে লিখে দিব। আর যদি এত কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে হচ্ছে এই দুইটা যে এখানে যে প্রথম লাইন এবং দ্বিতীয় লাইনের বামে যে সংখ্যা ছিল, উপরে ছিল এক আর নিচে আছে ছয়, এই দুইটার মধ্যে দেখবো যে বড় কোনটা, যেটা বড় হবে সেটা হচ্ছে এই ডান পাশে লিখে দিব, তারপর হচ্ছে টাকা লিখে দিব, সমান চিহ্ন দিব, নয়কে এখন ছয় দিয়ে গুণ দিব, তো ছয়ের ঘরের নামটা নয় পর্যন্ত পড়বো, ছয় নং হয় হচ্ছে চুয়ান্ন, তো এখানে লিখে দিব হচ্ছে চুয়ান্ন, পরে লিখবো হচ্ছে টাকা, টাইকেরটা কয়কের কা, তো শেষে লিখবো হচ্ছে উত্তর চুয়ান্ন টাকা। তো এটাই হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নটি হচ্ছে একখানা কিতাবের দাম এগারো টাকা হলে নয়খানা কিতাবের দাম কত? তো এখানে যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখানে কিন্তু একখানা, তো একটা কিন্তু কথায় লেখা আছে, তো এটাকে হচ্ছে অঙ্কে লিখবো। তো লিখেছি এক, পরে হচ্ছে খানা, কিতাবের দাম এগারো টাকা, সমান চিহ্ন দিয়ে লিখেছি এগারো টাকা, পরে ছিল নয়খানা কিতাবের দাম কত? তো একখানা কিতাবের দাম যদি এগারো টাকা হয়, নয়খানা কিতাবের দাম কিন্তু বেশি হবে, তো বেশি হলে জানি গুণ হয়, তো আমরা লিখেছি সুতরাং নয়খানা কিতাবের দাম। তো এখানে প্রথম লাইনে ডান পাশে যে এগারো ছিল সেটা হচ্ছে প্রথমে লিখে নিব, তারপরে গুণ দিব, কারণ হচ্ছে একখানা কিতাবের দাম যদি এগারো টাকা হয়, নয়খানা কিতাবের দাম কিন্তু বেশি হবে, তো বেশি হইলে জানি গুণ হয়, তো আমরা এখানে গুণ চিহ্ন দিয়েছি। এখন দেখুন এখানে কোনটা লিখব, প্রথম এবং দ্বিতীয় লাইনে উপরে কিন্তু এক ছিল, নিচে নয় আছে, এর মধ্যে থেকে যেটা বড় হবে সেটা হচ্ছে এখানে লিখে দিব, তারপরে টাকা লিখব, তারপরে হচ্ছে নিচে সমান চিহ্ন দিব। এখন এই নয় দিয়ে ডান পাশে যে এক ছিল তাকে গুণ দিব, নয় একে নয়, আর এখানে নয় দিয়ে এককে গুণ দিব, নয় একে নয়, শেষে হচ্ছে টাকা লিখে দিব।
তো লিখবো হচ্ছে উত্তর, উত্তর পেয়েছে হচ্ছে নিরানব্বই টাকা, তো এখানে লিখবো হচ্ছে নিরানব্বই টাকা। তো এটাই হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ছয় নম্বর প্রশ্নটির সমাধান করব। তো ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে একটি কলমের দাম চার টাকা, আটটি কলমের দাম কত? তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। তো এখানে কিন্তু একটি, একটি কিন্তু কথাই ছিল, তো একটা হচ্ছে আমরা অঙ্কে লিখবো এক, পরে টয়েসকেটি ছিল, টয়েসকেটি লিখেছি। তো একটি কলমের দাম চার টাকা ছিল, তো আমরা লিখেছি একটি কলমের দাম চার টাকা। পরে ছিল হচ্ছে আটটি কলমের দাম কত? তো এখানে নিচে লিখেছি সুতরাং আটটি কলমের দাম। তো এখানে প্রথম লাইনে ডান পাশে যে চার ছিল সেই চারটা হচ্ছে প্রথমে লিখবো, পরে গুণ চিহ্ন দিব। তারপরে এখানে প্রথম লাইন আর দ্বিতীয় লাইনে যা ছিল বাম পাশে এর মধ্যে থেকে দেখবো যে বড় কোন সংখ্যা, বড় হচ্ছে আট, তো এখানে আট লিখেছি, পরে টাকা দিব। এখানে গুণ দেওয়ার কারণ হচ্ছে একটি কলমের দাম যদি চার টাকা হয়, আটটা কলমের দাম কিন্তু বেশি হবে, তো বেশি হলে গুণ হয়, তো এই জন্য আমরা এখানে মাঝখানে গুণ চিহ্ন দিয়েছি। তো এখন হচ্ছে এখানে আট দিয়ে চারকে গুণ দিব, তো আটের ঘরের নামটা চার পর্যন্ত পড়বো, চার আটে হয় হচ্ছে বত্রিশ, তো এখানে লিখবো হচ্ছে বত্রিশ, শেষে লিখবো হচ্ছে টাকা। তো নিচে লিখেছি উত্তর বত্রিশ টাকা। তো এটাই হচ্ছে ছয় নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে সাত নম্বর প্রশ্নটির সমাধান করব। তো সাত নম্বর প্রশ্নটি হচ্ছে একটি মসজিদে এক কাতারে চোদ্দ জন মুসল্লি নামাজে দাঁড়াতে পারে, এরূপ পাঁচ কাতারে কতজন মুসল্লি দাঁড়াতে পারে? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এক কাতারে চোদ্দ জন মুসল্লি নামাজে দাঁড়াতে পারে, এটা ছিল প্রথম লাইনে। তো আমরা কি করব, সাজিয়ে লিখব এক কাতারে মুসল্লি দাঁড়াতে পারে চোদ্দ জন। তো এখানে লিখেছি একটা কথাই ছিল সেটাকে অঙ্কে লিখেছি, এক কাতারে মুসল্লি দাঁড়াতে পারে ছিল হচ্ছে চোদ্দ জন, তো আমরা লিখেছি চোদ্দ জন। কারণ হচ্ছে এখানে কিন্তু বলেছে পাঁচ কাতারে কতজন মুসল্লি দাঁড়াতে পারে, তো জনটা চেয়েছে, জনটা হচ্ছে ডান পাশে রাখবো, তো আমরা জনটা ডান পাশে রেখেছি। তারপর নিচে লাইন লিখবো সুতরাং পাঁচ কাতারে মুসল্লি দাঁড়াতে পারে। তো এক কাতারে যদি চোদ্দ জন দাঁড়াতে পারে, তো পাঁচ কাতারে কিন্তু বেশি মুসল্লি দাঁড়াতে পারবে, তো বেশি মুসল্লি দাঁড়াতে পারলে সেখানে গুণ চিহ্ন হবে। তো এখানে হচ্ছে চোদ্দো ছিল, তো চোদ্দোটা লিখে নিব, তারপরে গুণ দিব। এখানে হচ্ছে উপরে ছিল এক, নিচে আছে পাঁচ, এর মধ্যে বড় হচ্ছে পাঁচ, তো আমরা এই পাঁচটা লিখে দিব জন, তারপরে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে পাঁচ দিয়ে ডান পাশে যে চার ছিল তাকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশের লাগবে হচ্ছে শূন্য, পাঁচ দিয়ে এবার এককে গুণ দিব, পাঁচ একে পাঁচ আর হাতে ছিল দুই, পাঁচ আর দুই হয় হচ্ছে সাত। তো চার পাঁচে বিশ, বিশে শূন্য লিখেছি, হাতে ছিল দুই, পাঁচ দিয়ে এককে গুণ দিয়েছি, পাঁচ একে পাঁচ আর দুই সাত হয়, সাত লিখেছি, অর্থাৎ পাঁচ চোদ্দ হবে হচ্ছে সত্তর, শেষে জন লিখে দিব।
তো লিখব উত্তর সত্তর জন। তো এটাই হচ্ছে সাত নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান করব। তো আট নম্বর প্রশ্নটি হচ্ছে এক হাজার টাকার জাকাত পঁচিশ টাকা হলে তিন হাজার টাকার জাকাত কত হবে? তো যেহেতু সমাধান করবো লিখে নিচ্ছি সমাধান। তো প্রথমে লাইনটা সাজায় লিখবে এভাবে, এক হাজার টাকার জাকাত পঁচিশ টাকা। তো এখানে একটা হচ্ছে কথায় লেখা আছে, এটাকে অঙ্কে লিখবো। তো লিখেছি অঙ্কে এক হাজার টাকার জাকাত সমান হচ্ছে পঁচিশ টাকা। তারপর ছিল তিন হাজার টাকার জাকাত। তো আমরা হচ্ছে লিখেছি সুতরাং তিন হাজার টাকার জাকাত, তিন হাজার টাকার জাকাত হবে হচ্ছে এখানে প্রথম লাইনের ডান পাশে যে পঁচিশ ছিল সেটা হচ্ছে প্রথমে লিখে নিব, তারপর হচ্ছে গুণ দিব, কারণ হচ্ছে এক হাজার টাকার জাকাত যদি পঁচিশ টাকা হয় তিন হাজার টাকার জাকাত কিন্তু বেশি হবে, তো বেশি হলে গুণ হয়, তো এখানে গুণ চিহ্ন দিব। আর এখানে লিখবো হচ্ছে এই যে দেখুন এখানে উপরের লাইনে বাম পাশে ছিল এক আর নিচে ছিল তিন, এই দুইটার মধ্যে যেটা বড় সেটা লিখে দিবেন। তো এখানে তিনটা হচ্ছে ডান পাশে লিখবো টাকা, কারণ অনেক কিন্তু বুঝতে অসুবিধা হয় যে এখানে কোনটা লিখবো, উপরের সংখ্যা লিখবো নাকি নিচের সংখ্যা লিখবো, কারণ গুণ গুণ আর ভাগের সময় কিন্তু উল্টাপাল্টা লেগে যায়, এই জন্য হচ্ছে যেটা বড় সেটা লিখে দিব। তো এখানে তিন দিয়ে প্রথমে হচ্ছে ডান পাশে পাঁচ ছিল তাকে গুণ দিব, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে আছে হচ্ছে এক, তিন দিয়ে হচ্ছে দুইকে গুণ দিব, তিন দুগুণে ছয় আর একে সাত, তো তিন পঁচিশে হয় হচ্ছে পঁচাত্তর, আর শেষে লিখবো হচ্ছে টাকা। তো সে উত্তর পঁচাত্তর টাকা। তো এটাই হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে নয় নম্বর প্রশ্নটির সমাধান করব। তো নয় নম্বর প্রশ্নটি হচ্ছে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ হলে তিন দিনের নামাজে মোট কত ফরজ হবে? তো যেহেতু সমাধান করব সমাধান লিখে নিয়েছি। তো এখানে প্রথম লাইনটা সাজিয়ে লিখবো হচ্ছে তো একদিনের নামাজে সতেরো ফরজ, এখানে প্রশ্নে কিন্তু দৈনিক ছিল, দৈনিক কথা থাকলে এখানে এক দিব দৈনিকের পরিবর্তে। তো এখানে লিখেছি হচ্ছে একদিনের নামাজে সতেরো ফরজ, তারপরে এখানে কিন্তু ছিল তিন দিনের নামাজে মোট কত ফরজ, তো আমরা লিখেছি তিন দিনের নামাজে সতেরো গুণ তিন ফরজ। তো কারণ হচ্ছে এখানে ডান পাশে যে সতেরো ছিল সেটা প্রথমে লিখবো, আর একদিনের নামাজে যদি সতেরো ফরজ হয় তিন দিনের নামাজে কিন্তু বেশি ফরজ হবে, তো যেহেতু বেশি হবে এজন্য গুণ দিয়েছি, আর এই দুইটার মধ্যে বড় হচ্ছে তিন, তো আমরা তিনটাকে লিখেছি। এখন হচ্ছে তিন দিয়ে ডান পাশে যে সাত ছিল তাকে গুণ দিব, তিন সাতে একুশ, একুশের এক, হাতে আছে দুই, তিন দিয়ে এককে গুণ দিব, তিন অক্ষে তিন আর দুইয়ে হয় হচ্ছে পাঁচ, তো হচ্ছে তিন সতেরো একান্ন, পর হচ্ছে লিখে দিব ফরজ, উত্তর একান্ন ফরজ। তো এটাই হচ্ছে নয় নম্বর অঙ্কটির সমাধান।